বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা এমনি এমনি দেশ ছেড়ে পালিয়ে যায়নি, এত বেশি পাপ করেছে যে দেশ ছেড়ে পালানো ছাড়া উপায় ছিল না। শেখ হাসিনার পাপ গুনে শেষ করা যাবে না। যখন দেশের মানুষ জেগে উঠেছে তখন তাদের আর পালানোর জায়গা ছিল না। সোমবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে সদর উপজেলা বিএনপির আয়োজিত এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিএনপির ক্ষমতায় আসলে সব সম্প্রদায়ের মানুষের সম অধিকার নিশ্চিত করবে, গায়েবী মামলা হবে না, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ করব। সভায় সাবেক এমপি জাহিদুর রহমান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়নাল আমিন, সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, সড়ক উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ সহ জেলা ও উপজেলা বিএনপির নেতারা বক্তব্য রাখেন।
এই কথাগুলো আপনাদেরকে বারবার মনে করিয়ে দিলাম এই জন্য যে অনেকে বলার চেষ্টা করে যে বিএনপি তো পারে নাই। আরে বিএনপি পনেরো বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা, নাইলে এই জায়গাটা তো তৈরি হতো না। পনেরোটা বছর এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা এক অবস্থা তৈরি করেছি। সেইখানে অবশ্যই তোমাদেরকে আমি সাবাসী দেই, বাহবা দেই, কৃতজ্ঞতা জানাই যে তোমরা সাহস করে দাঁড়িয়ে গেছো। এইটাই হচ্ছে মুক্তির পথ। আর সেই কারণেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। পালাইছে ভাই, ভালো হয়েছে, রক্ষা করছো। আমরা তোমার সঙ্গে ঝগড়া করতে চাইনি। তুমি কি করতেছো এখন? ওই ভারতে বসে তুমি ষড়যন্ত্র করতেছো, ভারতে বসে তুমি বিভিন্ন দেশে আবার বাঙালি মানুষদেরকে, বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছো। আর দুঃখজনকভাবে এই কথা বলার চেষ্টা করতেছো যে আমাদের এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উপরে নাকি অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। এই যে আমাদের মনোরঞ্জন দা এখানে আছে, নেপাল এখানে আছে, আমার দিদিরা, আমার মায়েরা, আমার মাসিরা আছে। বলেন তো দেখি আপনাদের উপরে খুব বেশি নির্যাতন কিছু হয়েছে এখানে? হ্যাঁ, আপনাদেরকে কেউ ধমক দিয়েছে? কেউ বাড়ি দখল করে নিয়েছে? দেয়নি। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এইটাকে এই লোকেরা এমন কথা বলে এমনভাবে মিথ্যা কথা বলার চেষ্টা করছে, বিভ্রান্ত করতেছে, বিশ্বকে জানাতে চায় যে বাংলাদেশে যেটা হয়েছে এটা জনগণের বিদ্রোহ নয়, এটা হচ্ছে কিছু উগ্রবাদীদের বিক্ষোভ। এটা আমাদের বিক্ষোভ ছিল না, আমাদের বিদ্রোহ ছিল না, আপনার বিদ্রোহ ছিল না। আপনি দাঁড়ান নাই রাস্তায়, সেদিন বেরিয়ে আসেননি, এই ঠাকুরগাঁ মাঠে আপনারা সেদিন গুলির মোকাবেলা করেন নাই। এই ছেলেরা করে নাই? কথা বলো না কেন? হ্যাঁ, কথা জোরে বলবা, স্লোগান দিবা জোরে, তাহলে বুকে বল আসবে, বুঝতে পারছো?
এই জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ভিকটিম, ছয় বছর জেলে ছিলেন, এই হাসিনা থেকে ছয় বছর জেলে কাটিয়েছে বন্ধুগণ। এবং যে জেলে যিনি ছিলেন সেটা মানব মানব মানুষ থাকতে পারে না। তার জেলের কারাগারের তার ঘরের মধ্যে ইন্দুর দৌড়াতো, নোংরা স্যাঁতসেঁতে ঘর, সেই ঘরের মধ্যে তাকে দেখা হয়েছিল দুই বছর। অনেকে সন্দেহ করে যে তাকে আপনার ধীরে ধীরে বিষ খাওয়ানো হয়েছিল, যে কারণে তার শরীর এত খারাপ হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত তিনি বের হয়ে আসতে পারছেন এবং এখন একটা চিকিৎসার সুযোগ তিনি পাবেন। আমাদের নেতা তারেক রহমান, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে খুনের হত্যার বিভিন্ন আসামি করে তাকে দেশ থেকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা, আমার একার বিরুদ্ধে একশো এগারোটা মামলা ছিল। কয়েন দেখিনি একটা দুইটা মামলা হলে আমার কি অবস্থা হয়, যদি একশো এগারোটা মামলা হয় আমরা আর বাঁচিবা পারি? ওইটা আমার অবস্থা করেছিল। আমি এগারো বার জেলে গেছি, এগারো বার। তা আমার তো এরকম যাওয়ার কথা না, আমি তো চুরি করি নাই, ব্যাংক লুট করি নাই, কাউকে মারিও নাই, কাউকে খুনও করি নাই। কেন? আমি বিএনপি করুন, বিএনপি করি অপরাধ। বন্ধুগণ, আজকে সেই অবস্থার অবসান হয়েছে, শেষ হয়েছে। এখন একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে চাই।
Nahar Nishi, C N Bangla, desk report.